মিশরের প্রথম আঘাত, নীল নদের জল রক্তে পরিণত হওয়া, এর সাথে মিশরীয় দেবতার সম্পর্ক এবং আমাদের আত্মিক জীবনের শিক্ষা কি তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হল। প্রথম আঘাত, নীল নদের জল রক্তে পরিণত হওয়া, যাত্রাপুস্তকের সাত অধ্যায় চৌদ্দ পদ থেকে একুশ পদ। এই আঘাতের সাথে কোন মিশরীয় দেবতার সম্পর্ক ছিল? এক, হাপি। হাপি ছিল নীল নদের দেবতা। হাপি ছিল নীল নদের জীবনের উৎস, উর্বরতা ও সমৃদ্ধির দেবতা। মিশরীয়রা বিশ্বাস করত হাপি নীল নদের বন্যা ও জলের মান নিয়ন্ত্রণ করেন। তাদের ভাষায় নীল নদ ছিল মিশরের জীবন। ঈশ্বরের বিচার, যে নীল নদকে দেবত্ব দেওয়া হয়েছিল, ঈশ্বর সেই নীল নদের জল রক্তে পরিণত করলেন। হাপি যে নীল নদকে রক্ষা করে, এ দাবি ঈশ্বর এক আঘাতে ভেঙে দিলেন। বাইবেল পদ, মিশরের নদীগুলো রক্তে পরিণত হল। যাত্রাপুস্তক সাত অধ্যায় কুড়ি থেকে একুশ পদ। দুই, ওসিরিস। ওসিরিস নীল নদের সাথে সম্পর্কিত অন্য দেবতা। মিশরীয়রা বিশ্বাস করত নীল নদী ছিল ওসিরিসের রক্ত। ঈশ্বর যখন নদীকে রক্তে পরিণত করলেন, তাদের এই বিশ্বাস সম্পূর্ণ ব্যর্থ হল। তারা যাকে জীবনের প্রতীক ভাবত, সেটি মৃত্যু ও দুর্গন্ধে ভরে গেল। প্রথম আঘাতের মাধ্যমে ঈশ্বর কি প্রমাণ করলেন? এক, জীবনের উৎস দেবতা নয়, আমি। মিশরের জীবন ছিল নীল নদে। ঈশ্বর নীল নদকেই আঘাত করলেন, যেন তারা বুঝতে পারে জীবনের উৎস সৃষ্টি নয়, স্রষ্টা। দুই, ঈশ্বর মানুষের ভুল ভরসা ভেঙে দেন। মিশরের সম্পূর্ণ অর্থনীতি, কৃষি, খাদ্য সবই নীল নদের ওপর নির্ভর ছিল। ঈশ্বর দেখালেন, যে জিনিসকে তারা দেবতা বানিয়েছে সেটিই তাদের বিপদ হয়ে দাঁড়ায়। আত্মিক জীবনের শিক্ষা, স্পিরিচুয়াল লেসন্স। এক, যাকে আমরা জীবনের উৎস মনে করি, সেটাই ঈশ্বর প্রশ্ন করেন। মিশর নীল নদকে ভরসা করত, আমরা হয়তো ভরসা করি টাকা, মানুষ, চাকরি, সাফল্য, জ্ঞান। ঈশ্বর অনেক সময় সেই জায়গাগুলোই স্পর্শ করেন যেন আমরা শিখি, জীবনের উৎস ঈশ্বর, অন্য কোনো উৎস নয়। দুই, ঈশ্বর মূর্তি পূজা ভেঙে দেন। মানুষ যখন সৃষ্টি জিনিসকে ঈশ্বরের জায়গায় বসায়, ঈশ্বর তা সরিয়ে দেন, যেন মানুষ সত্যে ফিরে আসে। মিশরীয়রা বলেছিল, হাপি আমাদের রক্ষা করে। ঈশ্বর দেখালেন, কেউ নয়, আমি। তিন, ঈশ্বর পরিচয় করিয়ে দেন তিনি কে। ফেরাউন বলেছিল, এই সদাপ্রভু কে? আমি তাকে চিনি না। যাত্রাপুস্তক পাঁচ অধ্যায় দুই পদ। ঈশ্বরের প্রথম আঘাতই ছিল তার প্রশ্নের প্রথম উত্তর। ঈশ্বর বললেন নিজের কার্যে, আমি সেই ঈশ্বর যিনি জলকেও রক্তে পরিণত করি। চার, পাপের স্বাদ মধু নয়, রক্ত ও তিক্ততা। নীল নদ মিশরীয়দের জন্য মধুর মতো ছিল, কিন্তু পাপের ফল শেষ পর্যন্ত রক্ত ও তিক্ততা। ঈশ্বর যখন অনুগ্রহ তুলে নিলেন, সুন্দর নদী মৃত্যু নদীতে পরিণত হল। এটি আমাদের শেখায়, পাপ যখন মধুর মনে হয়, তার শেষে মৃত্যু ও যন্ত্রণা থাকে।
পাঁচ, আশীর্বাদ ঈশ্বরের হাতে, তিনি চাইলে তুলে নিতে পারেন। নীল নদ ছিল ঈশ্বরেরই দেওয়া আশীর্বাদ, কিন্তু মিশরীয়রা সেই আশীর্বাদকেই ভুলে গেল। ঈশ্বর দেখালেন, আশীর্বাদ তার কাছে বাঁধা নয়, তিনি দিতেও পারেন ও ফিরিয়ে নিতেও পারেন। এটি আমাদের শেখায়, আশীর্বাদকে নয়, আশীর্বাদ দাতাকে ভালোবাসো। ছয়, ঈশ্বর তার জাতিকে আলাদা করে রাখেন। ইসরায়েলের এলাকায় এই আঘাত লাগেনি। মানুষ বুঝল, ঈশ্বর যারা তাকে মানে, তিনি তাদের রক্ষা করেন। সারসংক্ষেপ, মিশরের প্রথম আঘাত মূলত ছিল হাপি, নীলনদের দেবতা, ও ওসিরিস, নীলনদের ঐশ্বরিকতা, মিশরীয়দের এই বিশ্বাস পুরোপুরি ভেঙে দেওয়া। এবং এর মাধ্যমে ঈশ্বর বললেন, আমি একমাত্র সত্য ঈশ্বর, সৃষ্টি নয়।